Welcome to new session. আজকে আমরা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে পার্ট 2 অর্থাৎ 2 নম্বর ক্লাস করানো হচ্ছে। ANM GNM entrance এক্সামের জন্য অলরেডি আমরা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে প্রথম ক্লাস করেছি, আজকে দ্বিতীয় ক্লাস। তো তোমরা বলছিলে যে জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে যাতে আমরা ANM GNM এক্সামে 10-এ 10 আমরা পেয়ে যাই, কমন পেয়ে যাই, সেইভাবে আমাদের কোশ্চেনগুলো আলোচনা করবেন। তো আমি সেইভাবে প্রতিদিন চেষ্টা করছি একটি করে জেনারেল নলেজের ক্লাস আপাতত আমরা রাখবো, কারণ অন্যান্য যে সাবজেক্টগুলো সেগুলোর ক্লাস কন্টিনিউ হচ্ছে, কিন্তু জেনারেল নলেজের সিলেবাস অনেক বড়, কোনো পার্টিকুলার ভাবে সিলেবাস সেইভাবে দেয়নি। সেই জন্য তোমাদেরকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে life science, physical science, history, geography, EVS এই যে জায়গাগুলো, এগুলোকে সুন্দর করে পড়তে হবে, সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সও জানতে হবে। তো আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারি প্রিভিয়াস ইয়ারের ন্যায় আমরা 8 থেকে 9টি কোশ্চেন কমন দেওয়ার গ্যারান্টি আমরা নিয়েছি, সেইভাবেই কিন্তু কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হচ্ছে। এর আগে আমরা প্রথম ক্লাস করেছি, ওটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি চ্যানেলে ভিজিট করলে লাইভ সেশনে পেয়ে যাবে। আজকে 2 নম্বর ক্লাস আমরা কভার করব। আর যারা প্র্যাকটিস করতে চাও কোশ্চেন অ্যান্সার অর্থাৎ ANM GNM exam দেবে, এন্ট্রান্স এক্সাম, যারা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে চাও সম্পূর্ণ বিনামূল্যে এই অফিসিয়াল অ্যাপে প্রতিটি সাবজেক্টের ওপরে প্র্যাকটিস সেশন অর্থাৎ life science, physical science, math, GK, reasoning সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে পেয়ে যাবে, সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্র্যাকটিস করতে পারবে। তো প্লে স্টোরে যাবে, গিয়ে GNM ANM preparation বা ANM GNM preparation লিখে সার্চ করবে, এই লোগো দেখে অ্যাপটি ইনস্টল করে নেবে, ঠিক আছে। এখানে প্রতিটি কোশ্চেন পেপার, কোশ্চেন সেট সম্পূর্ণ বিনামূল্যে প্র্যাকটিস করতে তোমরা এখানে পারবে। কথা বাড়াচ্ছি না, সরাসরি কোশ্চেনে চলে আসছি। প্রথম কোশ্চেন দেখো, আজকে 2 নম্বর ক্লাস, তোমরা অলরেডি অ্যান্সার করার চেষ্টা করছো, অ্যান্সার করছো। প্রথম কোশ্চেন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? অ্যান্সার করার চেষ্টা করো। অপশানে রয়েছে দেখো অশোক, সমুদ্রগুপ্ত, পয়ত গুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর রয়েছে হর্ষবর্ধন। তো রাইট অ্যান্সার কি হবে? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ন আমরা জানি সমুদ্রগুপ্তকে বলা হয়। কে বলেছিলেন ভারতের নেপোলিয়ন ইনাকে?
ঐতিহাসিক এ.ভি স্মিথ কেন বলেছিলেন? সাময়িক বিজয় এবং বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সমুদ্রগুপ্ত, এই জন্য এই গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। সবাই কিন্তু অপশন বি অ্যান্সার করেছো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, পরীক্ষায় কিন্তু এই রিলেটেড কোশ্চেন আসে। তারপরের কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? 1930, 1940, 1942 নাকি 1945? চেষ্টা করবে অ্যান্সার করার। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন মহাত্মা গান্ধীর যে উদ্দেশ্যে, মানে মহাত্মা গান্ধী 1942 সালে 8ই আগস্ট কিন্তু কংগ্রেস কমিটি, যেটা হচ্ছে বোম্বে অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। মানে করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ করব অথবা মরবো স্লোগান দিয়েই কিন্তু এই ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন। কে করেছিলেন? মহাত্মা গান্ধী। কত সালে? 1942 সালে। তো এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। এই যে ডিটেলস বিষয়গুলো আমি বলে দিচ্ছি, একটু মনে রাখার চেষ্টা করবে, কারণ একদম যে হুবহু এই ধরনের কোশ্চেন পড়বে এমনটা নয়। হতে পারে কোশ্চেন এইভাবে ঘুরিয়ে দেবে যে ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দান করেছিলেন কে? তোমরা তখন বলবে মহাত্মা গান্ধী। কত সালে? 1942 সালে। ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি ছিল? কারেঙ্গে ইহা মরেঙ্গে। এই জন্য আমি এগুলোকে ডিটেলসে বলছি, আমি এমনি বলছি না, এগুলোকে এই কারণেই ডিটেলসে বলা হচ্ছে, ঠিক আছে? প্রতি বছর তোমরা জানো জিকে থেকে আমি বেশিরভাগ কোশ্চেন পরীক্ষায় কিন্তু কমন দিই, শুধু জিকে থেকে না, অন্যান্য সাবজেক্টেরও কোশ্চেন প্রচুর কমন আসে। আমরা এইভাবেই কিন্তু প্র্যাকটিস সেশনটা চালিয়ে যাই পরীক্ষার আগে পর্যন্ত। তারপরের কোশ্চেন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেন? অ্যান্সার করার চেষ্টা করবে। এই টাইপের কোশ্চেন বা এই কোশ্চেনটাও কিন্তু অলরেডি পরীক্ষায় দিয়েছিল, এটাকে আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করব। আমরা জানি যে আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালে পেনিসিলিয়াম নোটেটাম নামক ছত্রাক থেকে প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। তাহলে পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করেছিলেন। কত সালে? 1928 সালে। তো এটাকে আমরা মনে রাখবো, ঠিক আছে? তারপরের কোশ্চেন বলছে মোনালিসা এই চিত্রকর্মটি কে এঁকেছেন? Very very important question, answer করার চেষ্টা করো। মোনালিসা এই চিত্রকর্মটি কে এঁকেছেন?
কি হবে answer? Michelangelo, Raphael, Vincent van Gogh, Leonardo da Vinci. Mona Lisa যেটা হচ্ছে ইতালীয় রেনেসাঁস শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা ছবি। তাহলে এখানে সবাই তোমরা এই অ্যান্সারটাই করছো, অপশন ডি। মোনালিসা চিত্রকর্মটি এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি। ঠিক আছে, ইনি ইতালিয়ান রেনেসাঁসের শিল্পী ছিলেন। তারপরে গঙ্গা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? খুব ভালো একটি কোশ্চেন। তো এই লেভেলের কোশ্চেন কিন্তু অলরেডি পরীক্ষায় দিয়েছে, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেবে, very very important question. Ganga নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? তো গঙ্গা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে বলো? গোমত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। তাহলে অ্যান্সার কি হবে? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদী উৎপন্ন হয়েছে। তো এটাকে একটু যদি বিস্তারিত আমরা জানি, অ্যাকচুয়ালি গঙ্গা নদীর প্রধান উৎসস্থল হচ্ছে কি? ভাগীরথী নদী, যা উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে। যমুনা নদী হিমবাহ থেকে, এই যমুনেত্রী হিমবাহ থেকে যমুনা নদী উৎপন্ন হয়েছে। এগুলো আমরা পরপর কিন্তু পড়ে এসেছিলাম, জিওগ্রাফির অংশ এগুলো। কিন্তু এগুলোকে আমাদের মনে রাখতে হবে যে গঙ্গা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। তো এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, ভারত সরকারের সাংবিধানিক প্রধান কে? দেখো কোশ্চেনটা আমি জাস্ট একটুখানি ঘুরিয়ে দিয়েছি। তো ভারতের সংবিধান কে রচনা করেছেন? আম্বেদকর। তো সেই কোশ্চেনটা না দিয়ে আমি এর আগের কোশ্চেনটা এইভাবে দিয়েছিলাম, কিন্তু আজকে দেখো কোশ্চেন দিয়েছি ঘুরিয়ে। ভারত সরকারের সাংবিধানিক প্রধান কে বলো? ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের সাংবিধানিক প্রধান। ঠিক আছে। আর যদি বলে প্রধানমন্ত্রী কেন হলো না, তো প্রধানমন্ত্রী সরকারের প্রধান, কিন্তু রাষ্ট্রপতি ইনি কিন্তু রাষ্ট্রের সাংবিধানিক প্রধান। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, খুব ভালো একটি গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের কোশ্চেন দেখো, সোনার রাসায়নিক প্রতীক কি?
পারদের কোশ্চেন দিয়েছিল, পারদের রাসায়নিক সংকেত। আজকে কোশ্চেন আমি দিয়েছি সোনার রাসায়নিক প্রতীক কি। পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। বর্তমানে সোনার মূল্য, বাজার মূল্য অনেক বেশি, তোমরা জানো 1,05,000-এর মতো চলে গেছে। তো চলো অ্যান্সার করো, সোনার রাসায়নিক প্রতীক কি? Ag, Au, GD, Fe। তো সোনার রাসায়নিক প্রতীক হচ্ছে কি বলো? AU, AU। আর Ag হচ্ছে রূপার, আর Fe হচ্ছে লোহার। তাহলে এখানে অ্যান্সার হবে AU, Ag হচ্ছে রূপার। Option B right answer. তারপরের কোশ্চেন বলছে বিশ্বের মহাসাগরগুলির গভীরতম স্থান কোনটি? কোশ্চেন কিন্তু এইভাবে বলেনি যে বিশ্বের কোন মহাসাগরে গভীরতম খাত রয়েছে এবং তার নাম কি, এইভাবে কিন্তু কোশ্চেন বলেনি, কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে। তো আমরা জানি বিশ্বের যে মহাসাগর রয়েছে সব থেকে গভীরতম মহাসাগর যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, এবং প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান কোনটি? আমি কোশ্চেনের কিছু ক্লু দিয়ে দিলাম, তোমরা অ্যান্সার করে দাও। বিশ্বের মহাসাগরগুলোর গভীরতম স্থান কোনটি? তো পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত যে মারিয়ানা খাত রয়েছে, এই মারিয়ানা খাত হচ্ছে প্রশান্ত মহাসাগর তথা বিশ্বের মহাসাগরগুলোর সবথেকে গভীরতম স্থান। যাদের অসুবিধা হচ্ছে, অনেকে বলছিল স্যার ইংলিশ বাংলা এইভাবে আলোচনা করুন, তাদের জন্য কিন্তু এইভাবে আমরা টাইপ করেছি ইংলিশ সমেত বেঙ্গলি, ইংলিশ বাংলা, বাংলা ইংরেজি সব মিলিয়ে মিশিয়ে করেছি। যাদের অসুবিধা ইংলিশে দেখবে, যাদের সুবিধা বাংলায় দেখবে, কোনো অসুবিধা নেই। পরীক্ষায়ও এইভাবেই কোশ্চেন থাকবে, ইংলিশেও দেওয়া থাকবে, বাংলায়ও দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন, মহাকাব্য যেটা হচ্ছে মহাভারত কে রচনা করেন বা রচয়িতা কে বলো? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। মহাভারত কে রচনা করেন বলো? মহাভারত কে রচনা করেন? রামায়ণ কে রচনা করেন? কোশ্চেন এইগুলো পরীক্ষায় দেয়। রামায়ণ রচনা করেন বাল্মীকি, বাল্মীকি রামায়ণ রচনা করেন। মহাভারত রচনা করেন কে? বেদব্যাস। অপশন ডি হবে রাইট অ্যান্সার। বেদব্যাস মহাভারত রচনা করেন। কালিদাস কি করে অ্যান্সার হয় বাবু?
তারপরের কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতীয় রিজার্ভ ব্যাংক যেটা হচ্ছে আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চেষ্টা করো অ্যান্সার করার। ভারতীয় রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর অবস্থিত মুম্বাইতে। প্রথমে 1935 সালে রিজার্ভ ব্যাংক কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, মনে রাখবে। তো পরবর্তীকালে 1937 সালের সদর দপ্তর মুম্বাইতে স্থানান্তরিত করা হয়েছে। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই এর সদর দপ্তর মুম্বাইতে। এখানে অপশন সি হবে right answer. Very very important question, প্রতিটি কোশ্চেনই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষার হলে গিয়ে মিলিয়ে নেবে, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় তোমরা পাবে। সাদা আলোর তার উপাদান রংগুলিতে বিভক্ত হওয়ার ঘটনাকে কি বলা? আমরা এই বর্ষার সময় রামধনু দেখতে পাই, অর্থাৎ সাদা আলো বিচ্ছুরিত হয়ে যাচ্ছে বিভিন্ন কালারে, বেনিয়া সহ কলা বলি না, রামধনুতে যে পরিবর্তিত হচ্ছে, তাহলে বেনিয়া সহ কলাতে রূপান্তরিত হচ্ছে কখন সাদা আলো? যখন বিচ্ছুরিত হচ্ছে, অর্থাৎ বিচ্ছুরণের কারণে। সাদা আলোর তার উপাদান রংগুলো বিভক্ত হওয়ার ঘটনাকে কি বলা হয়? বিচ্ছুরণ। তারপরের কোশ্চেন, ডিএনএ এর পুরো নাম কি? ডিএনএ এর পুরো নাম কি? এটা তো সহজ কোশ্চেন, এটা লাইফ সায়েন্সের কোশ্চেন। আমি বারবার বলেছি জিকে তে কোনো পার্ট, যেমন life science, physical science, history, geography, EVS, কোনো পার্ট বা কোনো সাবজেক্টের কোনো অংশ বাদ দেবে না, কোশ্চেন সেখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তো এই নয় যে এগুলো লাইফ সায়েন্সের কোশ্চেন বলে জিকে তে দেবে না, এমনটা কিন্তু নয়। জিকে তে যে 10 নাম্বারের কোশ্চেন তোমাদের দেবে এই জায়গাগুলো থেকেই দেবে। হ্যাঁ, অবশ্যই 3-4টে কোশ্চেন সহজ দেবে, বাকি কোশ্চেনে অ্যান্সার করতে হলে তোমাকে এইভাবে পড়তে হবে খুঁটিয়ে খুঁটিয়ে। আবার অনেকে বলবে স্যার জেনারেল নলেজ আমি পড়ে সব শেষ করে দেবো, একদম ভুল ধারণা, মহাসমুদ্রে পড়বে। কারণ জিকের কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, পড়লেও তুমি এই কয়েকদিনে কোনোভাবেই জিকের কোনো সিলেবাস শেষ করতে পারবে না। তো তোমাকে এইভাবেই পড়তে হবে, অর্থাৎ সাজেশন অনুযায়ী পড়তে হবে। এই জায়গাগুলো থেকে যেহেতু কোশ্চেন পরীক্ষায় দিয়েছে, এই এই চ্যাপ্টারগুলো আমি করিয়ে দিচ্ছি, এই এই জায়গাগুলোর অ্যাডভান্স কোশ্চেনগুলো এইভাবে ডিটেলস আলোচনা করছি, দেখে রাখো। ডিএনএ এর ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, যেটা অপশন এ তে রয়েছে, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, এটাই হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, ভারতে দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? বলো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মনে করো এই কোশ্চেনটি পরীক্ষায় দিয়েছে। ভারতে দ্রোণাচার্য পুরস্কার কাদের দেয়া হয়? অ্যান্সার করবে, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেয়া হয়?
এইটুকু মনে রাখতে পারো, 1985 সাল থেকে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া শুরু হয়েছিল, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি দ্রোণাচার্য পুরস্কার ক্রীড়া, খেলার ক্ষেত্রে দেওয়া হয়। কিরকম খেলা? যারা সেরা মানে প্রশিক্ষক, ঠিক আছে, সেরা প্রশিক্ষক, অর্থাৎ দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ভারতে ক্রীড়ার ক্ষেত্রে প্রশিক্ষকদেরই দেওয়া হয়, ঠিক আছে, বেস্ট কোচ। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। সালটা মনে রাখবে কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল, 1985 সাল থেকে। তারপরের কোশ্চেন, ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান কোনটি? ভারতীয় সিনেমার, সিনেমা সবাই দেখো, সাইয়ারা নাকি মুভি নতুন বেরিয়েছে, সব পাগল দেখে শুনে বলো, ভারতের সিনেমা সর্বোচ্চ সম্মান কোনটি? সিনেমার ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার, দাদা সাহেব ফালকে পুরস্কার, যেটা অপশন সি তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। তারপরে পলাশির যুদ্ধ কোন সালে হয়েছিল? তো পলাশির যুদ্ধের কথা যদি বলি, পলাশির যুদ্ধ কাদের সঙ্গে হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার হয়েছিল। কত সালে হয়েছিল? 1757 সালে, তাই না? সহজ না? এটা তো কোশ্চেন পরীক্ষায় দেয়, অলরেডি এইভাবে কোশ্চেন দিয়েছে, তো আমরা এটাকে মনে রাখবো। 1757 সালে 23শে জুন পলাশির যুদ্ধ হয়েছিল রবার্ট ক্লাইভের নেতৃত্বে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার সঙ্গে এই যুদ্ধ হয়েছিল এবং সিরাজউদ্দৌলা ওখানে পরাজিত হয়েছিল, তোমরা জানো। তো 1757 পলাশির যুদ্ধ হয়েছিল। তারপরে ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে বল? অনেকে বলছো যে আমি রাষ্ট্রপতি হয়ে যাব, ট্যাক্স গুলো যা আছে কমিয়ে দেব, জিএসটি কমিয়ে দেব। বলো রাষ্ট্রপতি হতে গেলে কত বয়স হতে হবে সেটা বলো তো, তারপরে তুমি রাষ্ট্রপতি হবে। ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে? এখনো তোমাদের সেই বয়সটা হয়নি, ঠিক আছে? 35 বছর বয়স মিনিমাম হতে হবে, ঠিক আছে? তোমাদেরও হয়নি, আমারও হয়নি। তারপরে বলছে কীট পতঙ্গ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলবে? কীট পতঙ্গ সম্বন্ধীয় যে বিদ্যা তাকে আমরা কি বলি? কীট পতঙ্গ সম্পর্কে যে বিদ্যা আলোচনা করা হয় তাকে আমরা বলি এন্টোমোলজি। এন্টোমোলজি অর্থাৎ কীট তত্ত্ব, প্রাণীবিজ্ঞানের একটি শাখা কীট পতঙ্গ অধ্যয়ন, সেটাই হচ্ছে এন্টোমোলজি, কীট তত্ত্ব। তৈব বানানটা দেখো কেটে গেছে, আচ্ছা।
এন্টোমোলজি। বায়ুমণ্ডলীয় চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং সবচেয়ে ইজি কোশ্চেন। বায়ুমণ্ডলের চাপ মাপার জন্য আমরা ব্যারোমিটার ব্যবহার করে থাকি, তাই না? থার্মোমিটার তাপমাত্রা মাপার জন্য, হাইগ্রোমিটার আর্দ্রতা মাপার জন্য, সিসমোগ্রাফ ভূমিকম্প পরিমাপ করার জন্য। তো এগুলো তোমরা জানো, একদম ইজি কোশ্চেন। তাহলে বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করার জন্য ব্যারোমিটার ব্যবহার করা হয়, অপশন বি তে রয়েছে, এটাই রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। সূর্য মন্দির, সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত বলো? সূর্য মন্দির কোথায় রয়েছে? কেউ যদি পুরীতে ঘুরতে যাও সূর্য মন্দিরই দেখে আসবে, অর্থাৎ উড়িষ্যায় রয়েছে সূর্য মন্দির। তাহলে সূর্য মন্দির কোন রাজ্যে রয়েছে? উড়িষ্যায় রয়েছে। এই সূর্য মন্দিরকে আঞ্চলিক ভাষায় কি বলে জানো? Black pagoda. তো এটা উড়িষ্যা হবে রাইট অ্যান্সার। 20 নম্বর কোশ্চেন, বলো অ্যান্সার করো। গীতাঞ্জলি গ্রন্থটি কে রচনা করেন? গীতাঞ্জলি এই গ্রন্থটি কে রচনা করেন? এটা একদম ইজি কোশ্চেন, সহজ কোশ্চেন। 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এই গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর। এই লেভেলের কোশ্চেন অলরেডি পরীক্ষায় দিয়েছে, তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কথাটা মনে রাখবেই। তো টোটাল 20টি কোশ্চেন ছিল, গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকে। এরপরে 8টার সময়, আজকের 8টার সময় মানে সন্ধ্যা 8টার সময় বায়োলজির ক্লাস শুরু হবে, সবাই ক্লাসে জয়েন করবে। আমি জিকের ক্লাসটা মোটামুটি 20টি কোশ্চেন প্রতিদিন এইভাবে জিকের ক্লাসটা কন্টিনিউ করাবো। তার সঙ্গে ম্যাথ আর রিজনিং অনেকেই বলছিলে কন্টিনিউ হবে, সঙ্গে ফিজিক্যাল সায়েন্সের স্যার কন্টিনিউ ক্লাস করাবেন, কোনো অসুবিধা নেই আগামীকাল থেকে। তো ক্লাসগুলো কন্টিনিউ তোমরা করবে, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকে জিকে ক্লাস এই পর্যন্ত। আর সবাইকে একটাই কথা বলছি, সম্পূর্ণ বিনামূল্যে যদি প্রচুর কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে চাও, প্লে স্টোরে গিয়ে এই অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করে রাখো। প্লে স্টোরে গিয়ে GNM ANM preparation লিখে সার্চ করো, অ্যাপ ইনস্টল করো। প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার, বিশেষ করে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার এখানে দেওয়া রয়েছে, সেগুলোকে দেখো। অন্যান্য সাবজেক্টেরও দেওয়া রয়েছে। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে সুন্দর করে দেখে নাও, প্র্যাকটিস করো, সঙ্গে প্রতিটি সাবজেক্টের উপরে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করো, কাজে লাগবে। তো এইভাবে কন্টিনিউ প্রিপারেশন চালিয়ে যাও। পরীক্ষার আগে পর্যন্ত যদি যা পড়েছো পড়েছো, এইভাবে যদি কন্টিনিউ প্র্যাকটিস করে যাও, রিভিশন যদি ঠিকঠাক করে যাও, আমি কথা দিচ্ছি অনেক কোশ্চেন কমন পাবে। ঠিক আছে, প্রচুর কোশ্চেন পরীক্ষার জন্য কমন পাবে। তো আজকে সেশন এখানেই শেষ করছি। এরপরে 8টার সময় লাইফ সায়েন্সের ক্লাস রয়েছে, লাইফ সায়েন্সের ক্লাস তোমরা অবশ্যই দেখবে।